আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজকে আমি আপনাদের সঙ্গে খুব মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে অনেক বেশি মজাদার। আলু এবং ময়দা দিয়ে খুব সহজেই এই নাস্তাটি তৈরি করা যাবে আর খেতেও হবে অনেক বেশি মজাদার। আর এই স্ন্যাক্সটি বাচ্চাদের অনেক বেশি পছন্দ হবে। আর এর সঙ্গে খাওয়ার জন্য খুব মজাদার একটি তেঁতুলের চাটনি রেসিপি শেয়ার করব। আশা করি দুইটা রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই নিব 1 কাপ পরিমাণ ময়দা, দিব হাফ টিস্পুন আস্ত জিরা এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে ময়দার সঙ্গে খুবই ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন পানি দিয়ে এটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। ময়দার ডোটা হালকা একটু টাইট রাখতে হবে, খুব বেশি নরম করা যাবে না। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখন এর ভেতরে পুরটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আলু। এখানে বড় সাইজের 3টা আলু হবে এমন পরিমাণ আলু নিয়েছি। আলুটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করেও নিতে পারেন। আলুটা গ্রেট করা হয়ে গেলে এখন এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, দিব হাফ টিস্পুন আস্ত ধনিয়া গুঁড়া, 1/3 স্পুন কালো গোলমরিচের গুঁড়া। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এখান থেকে আনুমানিক 2 টেবিল চামচ মতো আলু ভর্তা নিয়ে নিব। এখানে আমি আগেই তেঁতুল ভিজিয়ে তেঁতুলের পানি তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে ওই আলু ভর্তাটা দিয়ে দিব এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই আমাদের খুব মজাদার তেঁতুলের চাটনিটা তৈরি হয়ে যাবে। এখন মাখিয়ে রাখা আলুর মধ্যে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এতে করে নাস্তাটি ভাজার সময় আলুর এই পুরটা বেরিয়ে আসবে না। এখন ময়দা ডোটা নিয়ে নিব, নিয়ে দুই ভাগে ভাগ করে নিব। নিয়ে এক থেকে একটা লেচি কেটে নিব। লেচিটাকে গোল করে এখন বড় একটা রুটি বেলে নিতে হবে।
রুটি বেলা হয়ে গেছে। রুটিটা খুব বেশি মোটা করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। এখন ময়দার আরেকটা লেচি দিয়ে সেমভাবে আরেকটি রুটি তৈরি করে নিব। রুটিটা বেলা হয়ে গেলে সম্পূর্ণ আলুর পুরটা এই রুটির উপর ভালো করে ছড়িয়ে দিতে হবে। পুরটা খুব ভালো করে ছড়ানো হয়ে গেলে আগে থেকে বেলে রাখা রুটিটা এর ওপর দিয়ে খুব ভালো করে চারপাশে সিল করে দিতে হবে। চারপাশে খুব ভালো করে আটকানোর পরে এইভাবে একটা পিৎজা কাটার দিয়ে চিকন আর লম্বা লম্বা করে এইভাবে কেটে নিব। আপনারা চাইলে এর জায়গায় ছুরি ব্যবহার করতে পারেন, ছুরি দিয়েও সেমভাবে কেটে নিতে পারেন। কাটা হয়ে গেলে এই ময়দা থেকে একটা অংশ নিয়ে এইভাবে হাতের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে গোল করে দিব। এতে নাস্তাটা দেখতে অনেক বেশি ইউনিক হবে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর এইভাবে বাকি সবগুলো নাস্তার অংশকেই এরকম পেঁচিয়ে পেঁচিয়ে লম্বা দড়ি করে নিতে হবে। সবগুলো নাস্তা এরকম পেঁচানো হয়ে গেলে এখন ছুরির সাহায্যে এটাকে কেটে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আকারে এটাকে কেটে নিতে পারেন। সবগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে ভেজে নিতে হবে। এখানে মিডিয়াম হিটে তেলটা গরম করে নিয়েছি। এখন সবগুলো নাস্তা এর মধ্যে দিয়ে দিব। এখানে একবারে হয়নি, এই জন্য আমি নাস্তাগুলোকে দুইটা ব্যাচ করে ভেজে নিয়েছিলাম। এখন মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। যখন এমন একটা সুন্দর কালার চলে আসবে তখন এই সবগুলো নাস্তা তেল থেকে উঠিয়ে নিব। আর এই সেমভাবে আরেকটা ব্যাচ ভেজে নিতে হবে। সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এইভাবে এই নাস্তাগুলো তৈরি করলে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। আর এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার। নাস্তাটি তৈরি করা অনেক বেশি সহজ। ঘরে থাকা সামান্য কিছু মশলা আর উপকরণ দিয়ে খুব সহজেই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।